দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সদরের মাদুর বাজারে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে লোহায় নির্মিত বিভিন্ন ধরনের কিন্তু যন্ত্রপাতি আজকে আমদানি হয়েছে। তো আমরা জানবো যে এই লোহায় নির্মিত বিভিন্ন ধরনের আমাদের নিত্য প্রয়োজনীয় যতগুলো যন্ত্রপাতি রয়েছে সেগুলো কত করে আজকে এই মাদুর বাজারে বিক্রি করা হচ্ছে। তো আঙ্কেল ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এখানে আজকে কোদাল কত করে বিক্রি করতেছেন? কোদাল
কোদাল 300 400 আছে,
300-400 টাকা পর্যন্ত রয়েছে না? দাও কত করে? অরিজিনাল দাও যেটা সেটা কত করে বিক্রি করতেছেন?
600।
600 করে না? আর যেটা একটু নর্মাল কোয়ালিটি সেটা 400 টাকা করে বিক্রি করতেছেন। আর আজকে আপনার এই যে খুন্তি, এগুলো কত করে বিক্রি করতেন? খুন্তি
কোনটি ওইটা বেশি আপনার 200 150।
200-150 টাকা করে। আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বটি বলে। তো বটি আজকে কত করে বিক্রি করতেছেন? বটি
বডি আপনি বিভিন্ন দাম আছে, 400 আছে, 350 আছে, 150 আছে।
400, 350, 150 টাকা আমার রয়েছে না? আপনার এই করাত কত করে বিক্রি করতেছেন? করাত 150 টাকা করে না?
150 টাকা।
কম হবে না?
না, এটা আপনার কম বেচা যায় না।
এটা আর কম হবে না না? কাঁচি কত করে বিক্রি করতেছেন? কাঁচি
কাশি বিক্রি করতেছি আপনার 70 টাকা।
70 টাকা করে না? আপনারা যে আমাদের সুপারি কাটার জন্য যে শর্তার প্রয়োজন হয়, শর্তা কত করে বিক্রি করতেছেন?
এটা আছে 150 টাকা, এটা আছে 200 টাকা।
200 টাকা করে না?